হ্যালো দর্শক মণ্ডলী, প্রতিদিনের মতন আজও সোনার ওর উপর নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম। তো দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন দর্শক মণ্ডলী, এই বিয়ের মৌসুমে দেখে নেওয়া যাক স্বর্ণের বাজার দর এবং রূপোর বাজার দর কতটা পরিবর্তন ঘটেছে আজকে বাজার খুলতেই। এক মাস আগে সোনার দাম যে হারে বৃদ্ধি পেয়েছিল প্রিয় দর্শক মণ্ডলী, তা মধ্যবিত্ত মানুষ শুধু তাই নয়, ধনী ব্যক্তিদের কপালে চিন্তার বড় এক ভাঁজ পড়েছিল। তবে আজ বাজার খুলতেই প্রতিটি গ্রাম সোনার দামে ভারী পরিবর্তন দেখা দিয়েছে, এমনটা আশঙ্কা করছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন শুধু প্রিয় বন্ধুরা, আজকে দেখে নেওয়া যাক আজকে বাজারে কতটা কমেছে সোনার এবং রূপোর দাম, এবং দেখে নেওয়া যাক আজকে বাজারে আঠারো ক্যারেট গহনা সোনা এবং বাইশ ক্যারেট হলমার্কা সোনা এবং চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম ও বাজার রেট কত রয়েছে। এবং পাশাপাশি দেখে নেওয়া যাক আজকে বাজারে এক গ্রাম এবং একশো গ্রাম এবং এক কেজির উপর দাম ও বাজার দর কত রয়েছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন। আর প্রতিদিন এরকম সোনার ওর উপর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আর আপনি ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসুন দর্শক, সবার আগে দেখে নেওয়া যাক রূপোর বাজার দর। আজ বাজারে এক গ্রাম রূপোর দাম রয়েছে তিরানব্বই টাকা নব্বই পয়সা এবং একশো গ্রামের দাম রয়েছে ন হাজার তিনশো নব্বই টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে তিরানব্বই হাজার টাকা। আসুন এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের পরিস্থিতি কেমন রয়েছে। আঠারো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে এক গ্রামের ছ হাজার সাতশো আটাত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে সাতষট্টি হাজার সাতশো আশি টাকা এবং একশো গ্রামের দাম রয়েছে ছ লাখ সাতাত্তর হাজার আটশো টাকা, যা গতকালকে ছিল ছ লাখ সাতাত্তর হাজার নশো টাকা। প্রিয় দর্শক, এই সোনার মধ্যে পঁচিশ শতাংশ খাদ মেশানো হয়।
তো আসুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্কের সোনার দাম, যে সোনার মধ্যে আট পার্সেন্ট খাদ মেশানো হয়। এক গ্রামের দাম রয়েছে আট হাজার তিনশো ন টাকা, দশ গ্রামের দাম রয়েছে তিরাশি হাজার নব্বই টাকা, একশো গ্রামের দাম রয়েছে আট লাখ তিরিশ হাজার নশো টাকা। প্রিয় দর্শক, আসুন এবার দেখে নেওয়া যাক অবশেষে আজকে বাজারে একবারে সোনার দাম কত ধার্য করা হয়েছে বাইশ ক্যারেট হলমার্কের সোনা। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে বাজারে একবারে সোনার দাম ধার্য করা হয়েছে ট্যাক্স এবং জিএসটি ছাড়া ছিয়ানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, এটা হলো হোলসেল বাজারের দাম। আপনাকে এই দাম থেকে তিন শতাংশ জিএসটি এবং দোকানের মতন আপনাকে মেকিং চার্জ বা বানি আপনাকে দিতে হবে।